আরে মুমিন, ওই যে ঢাকা শহরের আবাসিক এলাকা, শিল্পপতিদের এলাকা, উত্তরার মাইলস্টোন স্কুল এন্ড কলেজে যে ট্র্যাজেডি, ভয়াবহ যে দুর্ঘটনা ঘটে গেল, বিমান বিধ্বস্ত হয়ে আমার শিশু বাচ্চাগুলি মারা গেল। আহারে, তাদের জন্য বড় আফসোস হয়, কিন্তু আফসোস করে কোনো লাভ নাই। তাদের আত্মীয় স্বজন, মা বাবা যারা আছে তাদেরকে বলতে চাই গো, টেনশন করে কোনো লাভ নাই। আল্লাহ দিয়েছে, আল্লাহ নিয়ে গেছে, কিন্তু কপাল তোমাদের বড় ভালো। আমার মাগো, তোমার সন্তান আগুনে পুড়ে বিমান ধ্বংস হয়ে, বিমান বিধ্বস্ত হয়ে যে তোমার সন্তান মারা গেল। মাগো, তোমার সন্তান কিন্তু সাধারণ সন্তান না। ও মা, তোমার সন্তান হলো একজন শহীদ সন্তান। কিয়ামতের কঠিন ময়দানে তোমার সন্তানকে শাহাদতের মর্যাদা আমার আল্লাহ দান করবে। না রে মুমিন, এটা আমার কথা বানানো না। নবীজি বলেছেন পাঁচ প্রকারের মানুষ শহীদ হয়ে হাসরের মাঠে উঠবে। এর মধ্যে যদি কেউ অগ্নিদগ্ধ হয়ে আগুনে পড়ে যদি কেউ মারা যায়, আগুনে পুড়ে মারা যায়, তাহলে তারাও কিয়ামতের ময়দানে শহীদ হয়ে আল্লাহর আদালতে দাঁড়াবে। আরে মুমিন, শুধু তাই না, ওই যে অগ্নিদগ্ধ হয়ে ছোট ছোট বাচ্চারা মারা গেল, কত মা তার সন্তানকে চিরদিনের জন্য হারায় ফেললো। মাগো, আফসোস করো না, হাদিসে আসছে তোমার সন্তান মারা গেছে তো শিশু অবস্থায় যদি তোমার সন্তান মারা যায়, আরে মা, আমা, তোমার সন্তানকে নিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম খেলাধুলা করবে। তোমার সন্তানকে নিয়ে টেনশন করো না, আল্লাহর উপরে সন্তুষ্ট থাকো, বিলাপ করে কান্না করো না, আল্লাহকে দোষারোপ করো না। মাগো, আল্লাহকে দোষারোপ করো না। আমি একটি ভিডিওতে দেখেছি যে একজন নানা তার একটা নাতি হারায় আফসোস করতেছে, আজরাইলকে পর্যন্ত বিলাপ করে গালিগালাজ করতেছে, এটা মোটেও ঠিক না। অ নানা, তোমাকে বলছি তুমি কষ্ট পায় না গো, এই নাতির উসিলায় হতে পারে কিয়ামতে নাজাতের ফয়সালা হতে পারে, তোমার নাতির উসিলায় তোমার মেয়েকে আল্লাহ মাফ করে দিতে পারে। এই জন্য বড় দুঃখ লাগে বাংলাদেশে যে ঘটনা ঘটেছে, দুঃখ করে কোনো লাভ নাই। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন মানুষের হায়াত মউতের মালিক, কখন মানুষের জীবন শেষ হবে এটা একমাত্র আল্লাহ জানে। তবে হাদিসের মাধ্যমে নিঃসন্দেহে গ্যারান্টি দিয়ে আমরা বলতে পারি, এই নিষ্পাপ শিশুগুলি, এই ফুলগুলি যেগুলা ঝরে গেছে, আল্লাহ তাদেরকে শাহাদতের মর্যাদা দান করবে। মা তুমি দুঃখ করিও না, বাবা তুমি দুঃখ করিও না, আল্লাহর কাছে দোয়া করো। এইভাবেই তাদের কপালে মৃত্যু ছিল। এমন কি রে মুমিন, আরে মুমিন, আমার আল্লাহ কোরআনের ভিতরে স্পষ্ট ভাষায় জানা দিয়েছে, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আরে মুমিন, আমার আল্লাহ কোরআনের ভিতরে পাঁচ প্রকারের আলোচনা আল্লাহ করেছে, পাঁচটা বিষয়ের আলোচনা। মুমিন রে, আল্লাহ বলেন এই পাঁচটা বিষয়ের জ্ঞান দুনিয়ার কোন ওলি আবদাল গাউস কুতুব নবী রাসূলগণকে আমি আল্লাহ দেই নাই। না না না, এই পাঁচ বিষয়ের জ্ঞান পৃথিবীর কারো কাছে নাই। পাঁচটা বিষয় পৃথিবীর কেউ জানে না, জানে না, জানে না। এর ভিতরে একটা হলো, আমি যে ঘর থেকে বের হয়ে গেলাম, মরণ আমার কোথায় হবে দুনিয়ার কেউ জানে না, একমাত্র আমার আল্লাহ জানে। এই যে মাত্র একদিন আগে এই শিশু বাচ্চাগুলির আব্বা আম্মা যারা ছিল তারাও জানে না, চিরদিনের জন্য নিষ্পাপ শিশুগুলিকে তারা হারাবে। কেউ তো বড় আশা নিয়ে সন্তানকে ঢাকা শহরের মাইলস্টোন, কত নামি দামি কলেজ এবং স্কুল, সেখানে পড়াশোনা করার জন্য দিয়েছে। কত মনের ভিতরে আশা ছিল, বড় স্বপ্ন ছিল, স্বপ্ন ভেঙে গেছে, টেনশন করো না। যে আল্লাহ তোমাকে সন্তান দিয়েছে, ওই আল্লাহ সন্তান নিয়ে যাওয়ার পরে আবার সন্তান দিতে পারে। আর যে সন্তান আল্লাহ নিয়ে গেছে, আরে ওই সন্তানের উপরে তুমি ওই সন্তানের ব্যাপারে আল্লাহর প্রতি নারাজ হয়ে যাও না, তুমি আল্লাহর প্রতি সন্তুষ্ট থেকে এই সন্তানের জন্য দোয়া করতে থাকো গো মা, এই সন্তানের জন্য দোয়া করো। মায়ের দোয়া হাদিসে আসছে ডাইরেক্ট আল্লাহর কাছে কবুল হয়। আজকে দুঃখ লেগেছে, এমন দেশে আমরা বাস করি যেই দেশে জনবহুল এলাকায় বিমান বুঝি প্রশিক্ষণ দেওয়া লাগে। এটার কি কোনো জায়গা ছিল না? যে এলাকাগুলি ছিল নীরব, অথবা যে এলাকায় মাঠ ছিল, খোলা ময়দান ছিল, ওইখানে কি প্রশিক্ষণ দেওয়া গেল না? একটা মানুষের দাম কত? ওই যে মা তার সন্তানগুলিকে হারাইল, ওই সন্তান তো আর পাবে না। কত মা এই স্মৃতি ধরে ধরে কানবে, কিন্তু সন্তানের চেহারা আর কোনোদিন মা দেখতে পারবে না।